গুনাহ মাফের জন্য সবচেয়ে কার্যকরী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইস্তেগফার করা। ইস্তেগফারের অনেক গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যেক দিন সত্তর বারের বেশি ইস্তেগফার করি। অন্য হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি আল্লাহ তাআলার কাছে একশো বার, প্রতিদিন একশত বার ইস্তেগফার করি। তাহলে বুঝতেই পারছেন ইস্তেগফারের গুরুত্ব কতটা বেশি, যেখানে স্বয়ং রসুল এই ইস্তেগফারের আমলটা প্রতিদিন শতবার পর্যন্ত করেছেন। অথচ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আফাল্লাহু আনকা, আপনার সমস্ত অপরাধ বা কোনো গুনাহ থেকে থাকলে সব আমি মাফ করে দিলাম। অন্যত্র আয়াতে সূরাতুল ফাতহের দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী, আপনার পিছনের সামনে সকল ত্রুটি বিচ্যুতি যা হবে সব মাফ, সব ক্ষমা করে দেয়া হলো। এ ধরনের ঘোষণা পাওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর থেকে একশত বার ইস্তেগফার করেছেন। তাহলে বুঝতেই পারছেন ইস্তেগফারের গুরুত্ব গুরুত্বটা কত বেশি। তো গুনাহ মাফের আমলগুলোর মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে ইস্তেগফার করা। তো হাদিসের আলোকে ইস্তেগফারের দোয়াটা কিভাবে এসেছে সেটাই আমরা আজ এই আলোচনায় পেশ করছি। হাদিসে এসেছে তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি গুফিরা লাহু ওয়া ইন কানা ক্বাদ ফাররা মিনাজ জাহফি। অর্থাৎ যে কেউ বলবে যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এইটা যে বলবে বা এই দোয়াটুকু যে পড়বে, রাসূল বলেছেন তার সকল গুনাহ ক্ষমা করে দেয়া হবে, যদিও সেই অপরাধটা যুদ্ধের ময়দান থেকে, রণাঙ্গন থেকে পলায়নের গুনাহ হোক। অর্থাৎ রণাঙ্গন থেকে পলায়ন করা সম্পূর্ণ হারাম। জিহাদ বা যুদ্ধরত অবস্থায় মুসলিম বাহিনী থেকে, মুসলিম সৈন্যদল থেকে যুদ্ধের সময় সরে যাওয়া, নিজেকে বাঁচানোর চেষ্টায় পলায়ন করা, এটা চূড়ান্ত পর্যায়ের হারাম এবং কবিরা গুনাহ। তো রাসূল বলেছেন এই ধরনের অপরাধ, মারাত্মক গুনাহও যদি কেউ করে তাহলেও তাকে এই দোয়া করলে ক্ষমা করে দেওয়া হবে। দোয়াটা কি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটুকু পড়লে।
তো রসুল এই দোয়া বা এই ইস্তেগফারগুলো সত্তর থেকে আশি বার, সত্তর থেকে একশত বার প্রতিদিন করতেন। তাহলে আমাদের কত বেশি না করা উচিত। আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, আল্লাহর ওলি যারা, তারা কিন্তু ইস্তেগফারের আমলটা নিয়মিত করতেন। অনেকেই ইস্তেগফারের আমলটা নিয়মিত একশত বার পড়ার একটা ওজিফা বানিয়ে নেন, আমল বানিয়ে নেন যে প্রতিদিন একশত বার সকাল অথবা সন্ধ্যা অথবা যে কোনো সময় যখনই সুযোগ হয় তখনই তারা আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এই আমলটা করেন। সুতরাং আমাদের প্রতি প্রত্যেকেরই উচিত হবে প্রতিদিন এই ইস্তেগফারটা যখনই মনে পড়ে, যখনই সুযোগ হয় এই দোয়াটা পড়া, এবং বিশেষভাবে এই দোয়াটা পড়ার জন্য একটা সময় বের করে ফেলা যে একশত বার আমি প্রতিদিন ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পড়ব। এটা পড়ার জন্য একটা সময় বের করে ফেলা, প্রতিদিন একশত বার এই দোয়াটা পড়ার একটা তারতিব বানিয়ে ফেলা, একটা নির্ধারিত সময়ে প্রতিদিন একশত বার এই দোয়াটা পড়া। তাহলে আশা করা যায় আমরা গুনাহমুক্ত হয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে পারবো এবং আমাদের ঈমান ও আমল মজবুত থেকে মজবুত হতে থাকবে। নিয়মিত এই ইস্তেগফারগুলো করতে থাকলে আমাদের দিল নরম হবে, দ্বীনের প্রতি আমাদের অন্তর ঝুঁকে থাকবে এবং আমলের প্রতি আমাদের আগ্রহ উদ্দীপনা বেড়ে যাবে এবং রসুলদের, আল্লাহর ওলিদের সাথে আমাদের জান্নাতে সহাবস্থানের মর্যাদা আমরা অর্জন করতে পারব। তো এই ইস্তেগফারের বাংলা অর্থটা আমরা জেনে নেই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এর বাংলা অর্থ হলো আমি আল্লাহর নিকট, সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি, আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত কোনো ইলাহ নেই, কোনো গুনাহ ক্ষমাকারী নেই, কোনো রিজিকদাতা নেই, কোনো স্রষ্টা নেই। আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, যার কোনো মরণ নেই, যিনি অনন্ত অসীমকাল আছেন, থাকবেন। আল কাইয়্যুম, যিনি সব কিছু ধারক ও বাহক, সব কিছুকে যিনি ধরে রেখেছেন, প্রতিষ্ঠিত রেখেছেন, সব কিছুর অস্তিত্ব যিনি দিয়েছেন। ওয়া আতুবু ইলাইহি, তো আমি এমন আল্লাহর নিকট, সেই সত্তার নিকট ইস্তেগফার করছি এবং তার কাছে তওবা করছি, তার দিকে প্রত্যাবর্তন করছি। দুনিয়ার সমস্ত গুনাহ, সমস্ত অপরাধ, দুনিয়ার সমস্ত গায়রুল্লাহ থেকে আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করছি। এই হচ্ছে এই ইস্তেগফারের অর্থ। তো এই অর্থের দিকে খেয়াল রেখে আমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করব ইনশাআল্লাহ। তাহলে আশা করা যায় আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো কোরআন ও হাদিসের দোয়া, যে দোয়াগুলো আছে বা কোরআনের যে তিলাওয়াত আছে, সেগুলো করতে হয় সহিহ শুদ্ধভাবে। তো আমরা অনেকেই বাংলা উচ্চারণ থেকে দোয়া শিখি, কোরআন শিখি। বাংলা উচ্চারণ থেকে দোয়া শেখা, কোরআন শেখা উচিত নয়। এই কারণেই আমরা বাংলা উচ্চারণ পড়ার প্রতি উৎসাহিত করি না। আমরা যে দোয়াটা বারবার পড়ছি, এই পড়া শুনে শুনে শুদ্ধ উচ্চারণে আমাদের এই দোয়াগুলো শিখতে হবে। আল্লাহ তাআলা আমাদের দ্বীনকে জানার আগ্রহ বাড়িয়ে দিন এবং আমাদেরকে ক্ষমা করে তার নবীর সঙ্গে জান্নাতে শামিল হওয়ার তৌফিক দান করুন। আমিন।